আজকে আমি ঘুম থেকে উঠেই একটা সুন্দর জিনিস দেখেছি। এইসব দিয়ে কি হচ্ছে সেটা তো এটা কি ছিল সেটা
তোর রেখে দেবো দুপুরে খাওয়া।
এটা কিরম করে দাঁড় করিয়েছো কেন? এই কি
কোনটা? ওই জল ঝরছে, আটা রাখতে হবে, আটা
হয়ে গেছে তোমার রান্না বান্না কমপ্লিট আজকে?
না,
তুমি আজকে অনেক ফাস্ট আছো তো মনে হচ্ছে।
কিচ্ছু হয়নি রান্না করে। এই কাপ ভাঙলি কালে কাপ আনলি না?
ও বাবা সরি।
হ্যাঁ কাপ ভাঙলি, কাপ আনলি না?
কি হয়েছে? কাপ কে ভাঙলো?
হ্যাঁ কাপ তুই তো ভাঙলি।
কে ভেঙেছে? কবে কবে? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজ আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, যদিও এখন সকাল নেই, আমার সেম ডায়লগ থাকে এটা, কারণ বাজে এখন সকাল 10:30 আর ব্ল্যাঙ্কেটও এভাবেই পড়ে আছে। তার মানে আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, চা খেলাম, একটু লুচি দিয়ে চা খেলাম আজকে। আর এখন একটু মাথায় তেল দেবো, এই জন্য এখানে আমি তেলের একটা মানে কি বলে মিশ্রণ তৈরি করেছি। একরকম তেল তো দেবো না, দুরকম তেল দেবো, আর এর মধ্যে একটা ক্যাপসুল দেবো। তো সেই জন্য বাটিতে নিয়েছি। এবার মাথায় একটু তেল দিয়ে দেবো। আর ওদিকে মা করছে টিফিনের প্রিপারেশান। চলো দেখাই যে আজকে টিফিনে কি হচ্ছে। কি হচ্ছে আজকে টিফিনের প্রিপারেশান? কি হচ্ছে টিফিনের প্রিপারেশান?
টিফিনে বেগুন ভাজা, রুটি। এখানে রুটি হয়ে গেছে,
বেগুন ভাজা।
হ্যাঁ
আর এই যে বেগুন ভাজা, ও সরি, এটা হচ্ছে কাঁচা বেগুন ভাজা, আর এটা হচ্ছে ভাজা বেগুন ভাজা।
এই বেগুন ভাজাগুলো, বেগুনটা এরকম করে দিচ্ছি কেন বলতো? অনেক তেল ধরে, এই জন্য চ্যাপটা করে দিচ্ছি।
তোর তুমি আর বাবা তো সেম হয়ে গেছে সত্যি।
হ্যাঁ অনেক তেল ধরে।
তাই ভাবছি তেল বেগুনগুলো এরকম হয়ে গেছে কেন?
আর এখানে রুটি হয়েছে, ভাববেন না এখানে অর্ধেক খাওয়া রুটি কেন কাটতে দিয়েছে বলে। এখানে
এখানে আলু কিসের? আর এখানে
মাছের আলু, মাছের মশলা, মাছের পেঁয়াজ, এই যে মাছ,
ও আজকে কি মাছ হবে?
রুই মাছ। এখানে হয়ে গেছে মাছ ভাজা।
ও
এখানে হচ্ছে আলু আর পেঁয়াজ ভাজা হচ্ছে মাছের।
আচ্ছা, পেঁয়াজ দিয়ে ঝোল করবে?
হ্যাঁ
এ বাবা।
এবার বাবার টিফিনটা বেড়ে নেওয়া হচ্ছে। আছে আজকে রুটি, আর দেখতে পাচ্ছি আমি এখানে বেগুন ভাজা। আর কি আছে সঙ্গে? ও, আর সঙ্গে আছে মিষ্টি।
আমার তেল দেওয়া কমপ্লিট। আমি যা তেল দিয়েছি আজকে মনে হচ্ছে আমার এই বাবা, হ্যাঁ আজকে যদি পার্লার বন্ধ থাকে তো আমি শেষ।
এই তেল দিয়ে ঘুরতে যাবে। হ্যাঁ হ্যাঁ নিলে একটা নিতে পারো, দুটো দিলাম প্রথমে।
আর কি যেন বলছিলাম, হ্যাঁ যদি পার্লার বন্ধ থাকে তাহলে আজকে আমি শেষ, কারণ আমি যা তেল দিয়েছি এক বোতল শ্যাম্পু তো মনে হয় হবে না।
আজকে বেশি রুটি করিনি, কারণ রুটি থেকে যায়, কালি কেউ খায় না।
ও মা, মা শ্যাম্পুটা করে দেবে?
না আমি পারবো না, বাবা পার্লারে গিয়ে করে।
না তেল দিয়ে দেবে না শ্যাম্পু করে দেবে, কিচ্ছু করে দেবে না, শুধু কালকে তো গায়ে তেল মালিশ করে দিয়েছে।
এই জন্য বড় বড় করে তাকাচ্ছি।
বাবা,
হ্যাঁ তাই বুড়ি মাসিকে বললাম আমি সারা গায়ে তেল মালিশ করেছি জানিস। বলছে তাই? আমি বলছি হ্যাঁ, বলে ভালো করেছি। আমি বলে কি তেল দিয়েছি? আমি সরষে তেল। ক্যাট ক্যাট করেনি। আমি বলছি হ্যাঁ, বলছে গন্ধ আসবে গন্ধ আসবে। আমি ভালো করে স্নান করে নে, তারপরে সাবান দিয়ে দিবি, হয়ে যাবে।
না গন্ধ খুব একটা নেই, সর্ষের তেল সারা গায়ে মাখিয়ে দিয়েছিল কালকে, কি অবস্থা ওটা।
বলছে গন্ধ আসবে। এই যে পনির, রুটি আর মিষ্টি।
আজকে মিষ্টি, পনিরটা হচ্ছে পরশু দিনের।
হ্যাঁ, তোর জন্য রেখে দিয়েছিলাম তো, নে।
মিষ্টিটা তুলে ফেলো টকাশ করে।
খাবি না?
নাও, কোনোভাবে মিষ্টি আমি খাবো না, না না মিষ্টি আমি খাবো না, না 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 না।
আগে খেয়ে নিতে পারতি। খাই দি আগে।
রুটিটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা তো হবেই, কখন ভেজেছে। এই পনিরের তরকারিটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে, তোমরা রিলস দেখতে পারো আর বাড়িতে করে খেতে পারো। এটা কিরম করে দাঁড় করিয়েছো কেন? এই কি
কোনটা? ওই জল ঝরছে, আটা রাখতে হবে, আটা
হয়ে গেছে তোমার রান্না বান্না কমপ্লিট আজকে? তুমি আজকে অনেক ফাস্ট আছো তো মনে হচ্ছে।
না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি রান্না করে। এই কাপ ভাঙলি, কালে কাপ আনলি না?
ও বাবা সরি, কি হয়েছে?
হ্যাঁ, কাপ ভাঙলি, কাপ আনলি না?
কাপ কে ভাঙলো?
হ্যাঁ, কাপ তুই তো ভাঙলি,
কে ভেঙেছে? কবে? কবে?
কালকে তো ভেঙে দিলি কাপটাকে।
সেটা তোমার বলতে হবে।
হ্যাঁ,
ক্যামেরা অন করলেই কি আবার বদনাম করতে ইচ্ছা করে?
আমি বলছি একটা কাপে রেখে দেবো,
তো ঠিকই তো, আমি একটা ভেঙেছি একটা আনবো।
বলছি একটা রেখে
ঠিক আছে, তোমাকে একটা কাপের হাতে মধ্যে যদি না দিয়েছি আজকে, তাহলে আমার নামে তুমি কিছুই পুষো না।
নরমও হয়ে গেছে।
মানে কাঁচা পেঁপে এনে পাকিয়ে দিলে?
হ্যাঁ,
বলো তাহলে তোমাদের দিয়ে কি করব আমি? দেখো অবস্থা, এদিকে আরেকজন খেতেও লেগে গেছে। বা এটা দেখতে কি সুন্দর লাগছে, নিশ্চয়ই ভেজ ডাল হবে তাই তো?
ভেজ ডাল না, এটা সবজি ডাল।
ভেজই তো হচ্ছে।
শেষ।
যা বাবা, কোনটা
ভেজ হলে কি বলতো, যে এইটা দিয়েছি না, তো সিম দিয়েছি, তারপর পেঁপে দিয়েছি।
দাদা কি হয়েছে? এটা কি হচ্ছে? কপি পাতা বাটা, ইয়ে এটা তো হেভি টেস্টি।
হ্যাঁ, বলছে এরকম তাকানো সবজি খাই না, সবজি আর কি তাকিয়ে থাকবে এরকম, এটা তো গলে যাবে। ডাল হবে, সবজিও ডালও গলবে সবজি।
সবজি আমি তাকানো কেন চোখ বন্ধ খেতে পছন্দ করি না, কিন্তু এখন খেতে হয়। এই তাকানো সবজি আমি খেতে পারবো না, সরি।
আরে এটা গলে যাবে তো, ডাল গলে গেছে, সবজিও গলে যাবে।
তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কত বড় বড় করে সবজিগুলো রাখা হয়েছে। নাড়ো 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 নাড়ো, ঠিক আছে?
কাঁপছে কেন গায়ে হাত পা তোর?
এই দেখো দেখো কত বড় বড়।
কোথায়? এই দেখ গলে গেছে, এই দেখ, এই দেখ,
গলে গেলেও ওটা তো ক্যাপসিকাম গোটা থাকলেও আমি খেয়ে নেবো, কোনো ব্যাপার না।
এই দেখ।
সেই কড়াই বাবা গো, সেই কড়াই, মানে দেখলেই মনে পড়ে যায় আমার।
তাহলে এগুলো সব
আমার শরীরটা ভালো না মা,
মা।
আবার বেরোবো।
তাহলে আমার শরীর ভালো, আবার বেরোবো।
মিট মিট আছে, মিট।
বাবা, যদি বলিস বেরোবো না তোর একদম।
আমাকে তো শেষই করে ফেলবে একেবারে, পুরো বাড়ি এসে আমাকে খুন করে দিয়ে চলে যাবে। আমি আর মা হন্তদন্ত হয়ে এখন যাচ্ছি পার্লারে। ওই দুপুর উঠলো ভাই, হ্যাঁ ইয়েস, উঠলো ভাই পার্লার যাই, কারণ আজকে যেতেই হতো।
মানে উঠলো ভাই পার্লারে যাই,
বললাম তখন যে যা তেল চুপচুপ করে দিয়েছি আমি, ও পার্লারে গিয়ে আমাকে শ্যাম্পু করতে হবে।
এখন কখন স্নান হবে, কখন পুজো হবে জানি না।
আমি দিদির সঙ্গে বেরোবো যে, তখন ভেবেছিলাম একবারই বেরিয়ে যাব, কিন্তু না হবে না, আগে যাই, তারপরে আবার বেরিয়ে মানে এসে রেস্ট ফেস্ট নিতে পারবো, তারপরে রেডি হয়ে বেরোবো। এসে গেছি পার্লারে।
দেখিস না সাবধান।
হয়ে গেছে পার্লারের কাজ কমপ্লিট। কই মাকে দেখাই যায় না, আমিই করলাম।
আমি আজকে কিচ্ছু করিনি।
চুলটা একটু ট্রিম করলাম আর শ্যাম্পু।
আমরা দুপুরবেলা ঘুরতে বেরিয়েছি।
বাবা বলছে বাইক প্রতিযোগিতা হচ্ছে, কি জোরে যাচ্ছে। ও স্নান পুজো কমপ্লিট, বাজে এখন 3:30। লেট হয়েছে, একটু তো লেট হবেই, পার্লারে গেছি লেট হবে না। আমি বকবক করছি, এদিকে দুজন কিন্তু খেতে বসে গেছে, হাফ খাওয়াও হয়ে গেছে। চলো দেখাই আজকে লাঞ্চে কি আছে। কপি পাতা বাটা, বেগুন ভাজা, এই সেই ডাল, ভেজ ডাল, আর এই যে কাতলা মাছের না কি রুই, কি কাতলা মাছ না রুই মাছ?
আর বেগুন ভাজা লুচি আছে, রুই মাছের ঝোল আলু দিয়ে, আর ওখানে আছে এক টুকরো আম কাঁচা মিঠাই।
রুই মাছের ঝোল। কি বলছো তুমি? হ্যাঁ, ম্যাঙ্গো। এই দেখো রেডি হয়ে গেছি আমি, আর এখন বেরোচ্ছি। মা টাটা, মাকে বেশি দেখা যাচ্ছে। চলো ঠাকুরের জন্য একটু মোয়া নিয়ে নিচ্ছি। গুড মর্নিং, আমি আবার নেক্সট মর্নিং থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, কোনো ব্রাশ ট্রাশ কিচ্ছু হয়নি। এখানে এসে দেখছি রান্নাঘরে মা ঠাকুরের বাসন মাজছে, কারণ আজকে বৃহস্পতিবার। এই যে এখানে কিছুটা লেবু দিয়ে কষা হয়ে গেছে, ওদিকে সব বাকি।
শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, সব কাজ টাজ হলো, এবার ঠাকুরের বাসন মাজছি, মেজে নিয়ে এবার অনেকগুলো ভেজানো আছে, এগুলো একটু কাচতে যাবো এখন।
হলো ব্রাশ কমপ্লিট, চা আর বিস্কুট খাচ্ছি, আর মা খাচ্ছে ফোন, চাও খাচ্ছে সঙ্গে। ঘুম থেকে উঠেই একটা সুন্দর জিনিস দেখেছি, চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো কি সুন্দর লাগছে। মানে না এত বড় সাইজে ফুটছিল না কিন্তু যখন গরমকাল ছিল, শীতকাল বলেই মনে হয় একদম পারফেক্ট, যেরকম বড় আর কি ফোটে সেরকম ফুটেছে। আর এই কুড়িগুলো এখনো বড় হচ্ছে, এগুলো ফুটুক তারপর দেখাবো তোমাদের যে কি কালার হলো। আর টমেটো গাছ তো এই সাইজই হয়ে আছে। আর এই যে নয়নতারা। আজ একটু তাড়াতাড়ি স্নান করে নিলাম, কারণ বৃহস্পতিবার পুজো দিতে টাইম তো লাগবেই। টিফিনটা করিনি আজকে আর সকালে। মাকে বললাম যে পুজোটা দিয়ে নিই তারপরেই টিফিনটা করবো, কিন্তু মাকে বললাম খেয়ে নিতে, মা তাও খায়নি। চলো এবার গাছ থেকে ফুলটা নিয়ে নিই, আজকে এটা লক্ষ্মী ঠাকুরকে দেবো। গাছের ফুল ঠাকুরকে দেওয়ার কিন্তু আনন্দই আলাদা, যাই বলো। এই যে আর একটা কুড়ি আছে, এটাও বড় হবে। আমার পুজো কমপ্লিট। আর এই দেখো গাছের ফুলটা লক্ষ্মী ঠাকুরের ঘটে দিয়েছি আজকে, মানে ঘরটা আর দেখাই যাচ্ছে না, এত বড় ফুলটা ফুটেছে। হয়ে গেছে আমার পুজো। পুজো কমপ্লিট করে আমি আর মা একটু গেছিলাম ছাদে। ওরে বাবা, মনে হচ্ছে যেন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ছাদে চলে এসেছি। পিঠ পুরো জ্বলে যাচ্ছে গরমে, বেশিক্ষণ আর থাকতে পারিনি, 5 মিনিট বসেছি কিনা সন্দেহ, জামা কাপড় নিয়ে নিচে চলে এসেছি।
এত গরম,
আর আজকে তাড়াতাড়ি একটু খাওয়াটা হয়ে যাচ্ছে, কারণ সকালে আর টিফিন করাই হলো না, আমি খেলাম না বলে মাও খেলো না। এখন লাঞ্চ করে নেবো। চলো আজকে লাঞ্চে কি আছে দেখাই। ফার্স্টে এখানে আছে কি গোটা শিম দেখতে পাচ্ছি,
সিম আড়িয়ে দি বেগুন,
শিম বেগুন দিয়ে সর্ষে, তাই তো? আর ঠান্ডা বেগুন ভাজা, যেটা আমি খুব ভালোবাসি, সাথে ডিম সেদ্ধ। এখানে আবার আছে ফুলকপি আলুর ঝোল, আর এটা কালকের ভেজ ডাল।
মা তোমার তো খাওয়া শেষ।
খিদে পেয়ে গেছে, আসছিস না।
ঠিক আছে এবার আমি বসি। এরকম ভাবে কে লেবু খায়? হ্যাঁ, মানুষ হাত ধোয় তারপরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে খায়, তুমি ওর মধ্যে ছাড়িয়ে থালার মধ্যে রেখে দিয়েছে, এটো থালা।
হ্যাঁ, কেন বলতো, একবার হাত পা ধোয়া যায়, মুখ টুক পরিষ্কার দিয়ে শুয়ে পড়বো।
না এগুলো কোনো কথা। ওই দেখো কোনো একটু ভাত রয়েছে থালার মধ্যে, এখানে মানে ভাতের এঁঠো রয়েছে, তার মধ্যে লেবুটাকে ছাড়িয়ে এরকম করে খাচ্ছে। আর আমি ছাড়িয়ে আবার এখানে রেখেছি। আমিও তো আরেক অবতার।
আমার না পরিষ্কার কথা লেবু ছাড়িয়ে খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ, তা এখন কি করলে তুমি? এখন সে ছাড়িয়েই খেয়ে। সত্যি কথা, যখনই লেবু আমি ছাড়াবো বাবা ছাড়াবে, মা এরকম করে হাত পাতবে, মানে পাশে দু তিনটে লেবু পড়েছে সেটা দেখতে পাবে না কিন্তু, মানে ছাড়িয়ে খেতে হবে, ছাড়ানোতে কুড়েমো করবে।
খেতে লেবু খুব ভালোবাসি আমি, কমলা লেবু, কিন্তু ছাড়াতে ইচ্ছে করে না।
সন্ধ্যার টিফিনের জন্য এখানে মাছ বাছাবাছি হচ্ছে, আর এখানে বুঝতে পারছি প্রেশার কুকারে কিছু একটা হচ্ছে। এইসব দিয়ে কি হচ্ছে সেটা তো এটা কি ছিল সেটা তোমরা রিলসে দেখতে পারবে, আমি রিলসে তোমাদের জন্য শেয়ার করে দেবো। বেঁকিয়ে বেঁকিয়ে মুখটাকে বেঁকাও, মুখ বেঁকাও, মুখ বেঁকালে ব্যাটারটা ভালো হবে।
এগুলো কিন্তু বিস্কুটের গুঁড়ো দিয়ে তারপরে আর কোনো লেয়ার দেয় না, তোরা লেয়ার this কেন?
আরে কি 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 আরে করছে, আমি বলছি, বাবাও বলছে, সবাই মিলে একসাথে বলছি, মানে বাড়িতে ফার্স্ট টাইম কিছু তৈরি হলে এরকমই হয় ব্যাপারটা।
যে কোনো ফিশ ফ্রাই কাটলেট এই অবস্থায় তুলে দিই,
এই অবস্থায় ভাবি
ফিশ ফ্রাই, বাবাও কিন্তু বলে দিল, রিভিল করে দিল নামটা যে কি হচ্ছে আজকে টিফিনে।
আমি তাই জানি।
ফিশ ফ্রাই না, ফিশ ফিঙ্গার, একটা ফিঙ্গার সাইজ হয়েছে, ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গার।
আমি এটা কেন করছি আমি তো বুঝতে পারছি না।
এক প্লেট রেডি হয়ে গেছে গরম গরম ফিশ ফিঙ্গার।
তৈরি হয়ে গেছে ফিশ ফিঙ্গার, এক প্লেট। চলে আসো তোমরা, তোমাদের সবার জন্য এটা, কে কে খাবে সবাই চলে আসো।
দেখতে কি ভালো লাগছে। সস। ও খাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে, তারপর তোমাদের কথা মনে পড়েছে, মানে তোমাদেরকে দেখাবো। খেতে এটা হেভি টেস্টি হয়েছে, এরকম করে বাড়িতে বানিয়ে তোমরাও খেয়ে দেখো।
দারুণ লাগছে খেতে, দারুণ, খুব সুন্দর লাগছে।
মাছের এই আইটেমটা ফার্স্ট টাইম হলো বাড়িতে, এর আগে যতবার হয়েছে ততবার চিকেনেরই হয়েছে, তাই না?
সস শেষ তো একটুখানি রয়েছে ছোট,
আমার সসটা একটা আছে, আমাকে সস দাও।
নে খা বেশি করে।
আরে একটু দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না, thank you. O sauce লাগিয়ে আরো বেশি সুন্দর লাগছে দেখতে। এ ভগবান,
শেষ হয়ে গেছে, কেটে নিয়ে আসি এটা। শসাটা বন্ধ হয়েছে, আমি খাচ্ছি বলে বেশি, আমার খাওয়া যেহেতু বারণ, বড় শসাটা বন্ধ হয়েছে, ছোটোটা আনছে ছোটু, তাও শেষ হয়ে গেছে।
টমেটো খাওয়া বারণ বলে সস আনা বন্ধ করে দিলাম বড়টা, তা তো লাভ হচ্ছে না কিছুই। ফিশ ফিঙ্গারটাকে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এরম ভাবে কে সস খায় গো?
শসাটা ভালো লাগে না আমার খেতে।